হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি নতুন অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ফোনে খুব দ্রুত চার্জ দিতে পারবেন। দ্রুত বলতে আমাদের দেখা যায় যে আমাদের ফোনে চার্জ দিতে অনেক সময় লাগে। অ্যান্ড্রয়েড ফোনে একটি বড় সমস্যা হচ্ছে চার্জ তাড়াতাড়ি চলে যায়, কিন্তু চার্জ হতে খুব টাইম লাগে। তো এই সমস্যাটার সমাধান আমি আপনাদের দিব। তো এই সফটওয়্যারটির কাজ হচ্ছে আপনাকে আপনার ফোনের পারফরমেন্সটা একটু অফ করে নেবে। পারফরমেন্স অফ করে দেওয়ার পর দেন আপনার ফোনটা দ্রুত চার্জ হবে। তো এই সফটওয়্যারটি অবশ্য আপনার কোনো ক্ষতি করবে না, আপনার ফোনের ব্যাটারিতে কোনো প্রভাব ফেলবে না। এটার মাধ্যমে আপনি দ্রুত চার্জ করে নিতে পারবেন আপনার ফোনটাকে। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাব। সফটওয়্যারটি কি, প্লে স্টোরে গিয়ে এখানে লিখবো quick charge, Q U I C K, quick C H A R G F একটা লিখলেই আপনি পেয়ে যাবেন প্লে স্টোরে। খুব নতুন একটি সফটওয়্যার, বেশি দিনও হয় নাই। তো জাস্ট আপনি এটা আপনি অ্যানাবেল করবেন যখন আপনি ফোনে চার্জের প্লাগ ইনটা লাগাবেন, যখন আপনার ফোন চার্জ দিবেন তখন এখানে দেখেন আমি ওপেন করলাম। ওপেন করলে এখানে ভেরি ফাস্ট চার্জ, এই যে দেখতে চার্জ দিলাম, আলট্রা ফাস্ট চার্জিং। এই যে দেখতে দেখতে পাচ্ছেন একটা ultra accelerator mode, sorry for that, আমি আবার দেখাচ্ছি। Ultra accelerator mode will reduce the performance of the device and will optimize for the best charging rate. ঠিক আছে, এটা আপনার পারফরমেন্সটা একটু স্লো করে নিবে। তো এটা এনাবেল করে রাখলে জাস্ট আপনি রেখে দেন, দেখবেন যে আপনার ফোনে খুব দ্রুত চার্জ হবে। এই যে দেখেন পারফরমেন্সটা এখন আপনার ফোনে অফ থাকবে একটু, কিছু কিছু পারফরমেন্স আছে, তারপর আপনার ফোনে দ্রুত চার্জ হয়ে যাবে। তো এটা সফটওয়্যারটি হচ্ছে আপনার আগেই বলে নিই, এটা কোনো আপনার ক্ষতি করবে না, ঠিক আছে। জাস্ট আপনি এটার মাধ্যমে দেখেন আপনার ফোনে চার্জ দ্রুতই হবে আশা করি। তো আর সবচেয়ে আরেকটা বুদ্ধি হচ্ছে যে আপনার চার্জ দেওয়ার সময় যদি দ্রুত চার্জ দিতে চান তাহলে অবশ্যই আপনার এরোপ্লেন মোডটি করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে এরোপ্লেন মোড, জাস্ট আপনি এটা করে নেবেন। এরোপ্লেন মোডটার মধ্যে করে নিলে আপনার দ্রুত চার্জ হয়ে যাবে, কোনো আপনার ইয়া ছাড়া, কি বলে সফটওয়্যার ছাড়া। তো আশা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।